Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো এখন ব্লগটা শুরু করছি সকাল 8:30 থেকে, তাই আর গুড মর্নিংটা বললাম না, কারণ ওয়েদারটার যা অবস্থা তাই আর গুড আর বলতে ইচ্ছে করছে না। তো যাই হোক, এখন কিন্তু 8:30 বেজে গেছে আর আমাকে তো ব্লগটা শুরু করতে হবে, কারণ আমি যেহেতু ডেইলি ব্লগ দিই, আর না ব্লগ দিলেও আমার কেমন লাগে। আর যারা যারা আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো তারাও হয়তো অপেক্ষায় থাকবে, যে কজন দেখো আর কি। আর যারা যারা আমার ভিডিও দেখো, আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর তোমরা এইটুকু ভালোবাসা দিচ্ছ বলে আমি সত্যি কথা বলতে ভিডিও দিতে আমার ভীষণই ভালো লাগে, আর আমার অতটাও লোভ নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সকালের ওয়েদারটা একদম বাজে। মানে আমি পেছন রাস্তায়, আমাদের পেছন দিকেও জানলা দিয়ে তোমাদের ক্যামেরা করে শেয়ার করলাম, আবার সামনের দিক দিয়েও তোমাদের শেয়ার করলাম। তো এরপরে কুচু পড়তে বসছিল, আমি একটু ক্যামেরা করছি দেখে ও বাইরে চলে এসছে আমার সাথে। আর পড়ার সময় ও যা কাণ্ড কারখানা করে বেড়ায়, একটুখানি তোমাদের একটু শেয়ার করলাম। দেখো আমি পড়াচ্ছিলাম, আমার কাছ থেকে সরে গিয়ে তার মায়ের কাছে গিয়ে পড়ছে, পড়ছেও তো না, বলে কি লিখবো না, এরকম বাহানা করছে।
আমি মোবাইল চালাবো, তুই মোবাইল দেখবো, ঠিক না? না না, বা কাকে মারি বুদাও করবা যা রে।
সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পাচ্ছ বলছে মনু খাওয়া শেষ হলে তারপরে পড়বে। মানে আমি চা খাচ্ছি, ওই চা খাওয়া শেষ হলে তারপরে পড়বে, মানে শুধু বাহানা করছে। অথচ পড়াশোনায় ভালো, আর যখন লেখে তখন মন দিয়ে লিখে ফেলে, বাট যখন সে বিগড়ে যাবে সে মার না খাওয়া পর্যন্ত কিন্তু সে পড়তেও বসবে না, এইভাবে করে। আর আমাদের কাছে তো এত বাঁদরামি করে, কিন্তু যার কাছে পড়ে তার কাছে একদম শান্ত হয়ে বসে থাকে, মানে এত একটা বাঁদর একটা। সো ফ্রেন্ডস, সজোরে বৃষ্টি পড়ছে, এখন 11:30 বাজে, তাও দেখো বৃষ্টি আর থামছেই না, দেখতেই পাচ্ছ ওয়েদারটা একদম যাচ্ছে তাই। মানে গতকাল থেকে বৃষ্টি ধরেছে, মানে একদম ফালতু ফালতু লাগছে। তো কি আর করা যাবে, প্রকৃতির নিয়ম, বৃষ্টি তো আসবেই, রোদ আসবে, শীত আসবে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত ও বসন্ত, তাই না? তো আজকে ওয়েদারটা একদম বাজে বলতে গেলে আজকে। সো ফ্রেন্ডস, এমন ঝড় বাতাস দিয়েছে মনে হচ্ছে কালবৈশাখী আবার ঘুরে এসছে। মানে কালবৈশাখীতে যে পরিমাণে ঝড় তুফান বৃষ্টি একসাথে হয়, তেমনি ঠিক আজকেরও মানে পরিস্থিতিটা সেম, পুরো সেম, দেখতেই পাচ্ছ। তো চলো কি আর করা যাবে, বাড়ির কাজকর্ম কমপ্লিট করি, তো দেখতে থাকো এর সঙ্গে।
আজকে ওয়েদারটা একদম বাজে, আর আমার চুলের অবস্থাটাও একদম বাজে। তো কিছু আর করার নেই, তো বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো একটু আগে আমি জাস্ট ফুলটা দিয়ে এলাম, ফুল দিয়ে বাইরে মানে একটু ফুল দিতে পারছি না, মানে তুলসী মন্দিরে যেতেও পারছি না। তো আবার গায়ে গামছা দিয়ে, মাথার উপরে গামছা দিয়ে আবার গেলাম, কারণ ছাতা দিয়ে তো আর পুজো করা যেতে পারে না, ছাতা হলে প্রবলেম হয়ে যাবে। ওই কারণে গামছা দিয়েছি, তারপরে পুজো দিয়ে এলাম। তারপরে আবার অঝরে বৃষ্টি বাতাস সব লেগে গেছে। তো এরপরে একটুখানি পেট পুজো করবো, খিদে লাগছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। গতকাল রাত্রিতে রুটি হয়েছিল, রুটি অনেকটা পরিমাণ বেশি হয়ে গেছে। তো চা দিয়ে এক পিস রুটি খেয়েছিলাম, সবাই খেয়েছে, তাও বেশি হয়ে গেছে। ভাবলাম ডিমটা একটু ভেজে নিই, ডিম ভাজা রুটি খেতেও ভালো লাগে। তাই দেখো গরম গরম ডিম ভাজা আমার, বাঙ্কি দিয়ে শকুন্তলা দিদি তিনজনের, আর সাথে রুটি নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি কথা বলতে। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি যে মেলা থেকে ড্রেসটা এনেছিলাম, তো এই ড্রেসটা দেখতেই পাচ্ছ, এর হাত আছে, হাতটা লাগিয়ে নিলে আরও ভালো লাগবে। যারা খোলা হাতা মানে এরকম হাতা পরো তাদেরকেও ভালো, আরও সুন্দর লাগবে। হাতা লাগালে অতটা ভালো লাগে না, আমি দেখেছি। বাট আমি যেহেতু এরকম হাতা পরিনি, অভ্যেস নেই, তাই হয়তো এরকমটা কেমন লাগছে। তো এর হাত লাগিয়ে নিলে তো হয়তো পরে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যেহেতু হাতাটা লাগানো নেই তাই আর তোমাদের সাথে মানে শেয়ার করতে পারলাম না, জাস্ট এমনি গায়েতে দেখাচ্ছে। আর বেশি ভালো লাগছে এখন যেটা বেরিয়েছে যে বেল্ট, এই বেল্টটার জন্য ভালো লাগবে। তো কোমরে বেঁধে নিলে একদম ফিটিংস হয়ে যাবে, আর হাতটা লাগিয়ে নিতে হবে, এই যে পালিয়ে যাচ্ছে। তো এইভাবে জিনিসটা থাকবে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে জিনিসটা থাকবে। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি পুরোটা পরে আর দেখাতে পারলাম না, তো যাই হোক এরকমই থাকবে জিনিসটা, এইভাবে জিনিসটা থাকবে। তো যারা হাতা লাগাবে না তাদের সত্যি সুন্দর লাগবে, বাট আমি হাতা মানে অভ্যেস নেই বলে হয়তো আমাকে হাতা লাগাতে হবে, চেষ্টা করবো আর কি। তো যাই হোক, এই ড্রেসটা আমি কিনেছি, আর পুরো না পা পর্যন্ত তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে দেখো পুরোটা লং, আর কাটিংটা জাস্ট ওয়াও। এই দেখো এই নিচের কাটিংটা না ভীষণই ভালো লেগেছে। আর মাত্র এই ড্রেসটা 450 টাকা নিয়েছে, ঠিক আছে। তো এই ড্রেসটা মাত্র 450 টাকা নিয়েছে, আর এই বেলটার জন্য বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছ এরকম টাইপের থাকবে আর কি। তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে দুলগুলো খুঁজছিলাম ওই দুলগুলো না ফাইনালি ওই মেলা থেকে পেয়ে গেছি। দেখো মানে এত প্রিটি লাগছে, জানি না পরে কেমন লাগবে, বেশ বড় বড় সাইজের, দেখতে পাচ্ছ। এরকমই আরও একটা এনেছি, দেখাচ্ছি, কালারটা আলাদা, এই যে দেখতে পাচ্ছ তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা টাব এনেছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মাত্র এগুলো 40 টাকা করে নিয়েছে। তো এগুলো মাত্র 40 টাকা করে নিয়েছে। এই তিনটে এনেছে, আরও এনেছি, দাঁড়াও। তো আমার দুলের প্রতি জানো তো দুল আর চুড়িদার ব্যাস। আর এই দুলগুলো আমি অনেক দিন ধরে পাচ্ছিলাম না, দেখো ব্ল্যাক কালারের উপরে জাস্ট দারুণই লাগছে। তো এটা আর নেই, এই তিনটে দুল কিনেছি। আর যেটা মেন হচ্ছে, আমি কাকুর দোকান থেকে দুল কিনেছিলাম, তো ওটা বলেছিল দেখাতে, ওই কারণে দেখাচ্ছি। এই যে এটার সেমই আকাশি কালার একটা এনেছি, আকাশিটাও দেখাচ্ছি, ওয়েট ওয়েট। দেখো ফ্রেন্ডস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো না লং কুর্তির সাথেও ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে। সো এনে নিয়েছি। মোটামুটি পুজোর মার্কেটিং আমার একটু একটু করে শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো এরপরে দুপুরে রান্না বান্না হবে। তো যখন রান্না বান্না হয়ে যাবে তখন কি কি মেনু হয়েছে সেটাও শেয়ার করব। আজকে দুপুরে তেমন কিছু নেই, তাও দেখো এই যে উচ্ছে ভাজার, উচ্ছে ভাজাটা এমন পরিমাণে ভেজে ফেলেছে, মানে ফাইনালি পুড়িয়ে ফেলেছে, অনেক তো বাদ দিয়ে দিতেও হয়েছে উচ্ছেগুলো, তো তাই অল্প লাগছে। আর এটা দেখো ইলিশ মাছের তেল, মানে ইলিশ মাছ ভাজা হয়েছিল সেখান থেকে তেলটা বেরিয়েছে। আর ইলিশ মাছের এই যে কচু দিয়ে একটা ঝাল দেওয়া হয়েছে, আর কচু দিয়ে ঝাল দেওয়া খেতে তো দারুণ লাগে, মানে ইলিশ মাছের যা কিছু রান্না সত্যি দারুণ লাগে আর কি। আর শাক এসেছিলো, ইলিশ মাছের তেল দিয়ে শাকের একটা চচ্চড়ি টাইপের হয়েছে, আর চচ্চড়ি হয়েছে, আর ইলিশ মাছের ইয়ামি ইয়ামি তেঁতুল টক হয়েছে। আর তেমন কিছু হয়নি ফ্রেন্ডস। সো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি কথা বলতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এমন অঝরে বৃষ্টি হচ্ছে, এই অঝরে বৃষ্টির মধ্যেও দেখো গ্রোসারি বাজার চলে এসছে। দেখো তাদের ডিউটি তো ডিউটি করতে হবে, ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন, আর সত্যি সবারই প্রয়োজন, তাই তো অর্ডার দিতে লাগে, তাই না? তো আমার এমন কিছু মানে লাগতো না, পরে দিলেও হতো, বাট ওদের যেহেতু টাইমের ব্যাপার, তারিখের ব্যাপার, তাই দেখো time to time, date to date ওরা কিন্তু গ্রোসারিগুলো ডেলিভার করে দেয়। তো যাই হোক, আমার এখানে ওটস শেষ হয়ে গেছিলো, ওটস, তারপরে চানা নিয়েছি, কাবলি ছোলা যেটা বলে, একটা ফ্রাই করা নিয়েছি, একটা কাঁচা নিয়েছি, আর চা নিয়েছি, ম্যাগি, একটা লিপটনের গ্রিন টি নিয়েছি, এই মানে টুকিটাকি যা যা লাগে। আর দেখো হলুদ নিয়েছি, এই মান্ত্রা হলুদগুলো না ভীষণ ভালো, তোমরা যদি এনে ব্যবহার করতে পারো দিলে বুঝতে পারবে এত সুন্দর হলুদগুলো, আর একদম অরিজিনাল হলুদ, সিরিয়াসলি বলছি।
হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে তার পরের দিন, মানে হচ্ছে আজকে শনিবার, তারিখটা হচ্ছে 14ই সেপ্টেম্বর। তো গতকাল বৃষ্টি হয়েছে আর দিদির বাড়ির দিকে প্রায় 1.5 মাস ধরে এরকম বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ। বাট এই যে বৃষ্টি হচ্ছে, আর তাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, মাটির ভাগটা বেশি, তাই দেখো জল ধরে থাকার মানে শক্তিটাও প্রবল। এই জলগুলো যদি কেটে দেওয়া যেত তাহলে হয়তো এতটা জলও থাকতো না। যেহেতু 1.5 মাস ধরে এরকম জল জমে আছে, দিদি বলে বাড়িতে বসে, বাড়ির উঠোনে বসেও নাকি থালা বাসন ধোয়া যায়। তো আর যদি এরকম দুদিন ধরে বৃষ্টি হয় তাহলে হয়তো ভেসে যেতে পারে ঘর বাড়ি। আমার মনে হয় এই জলটা কাটানোর ব্যবস্থা করলে অনেক ভালো হতো, বাট কেউ কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না। তো যাই হোক, বাপন সকাল সকাল দেখো এই ভিডিওটা আমাকে করে পাঠালো। সত্যি দেখে ভীষণই খারাপ লাগছে, মানে জল জমে থাকাও যেমন ক্ষতিকর, আর তেমনি দেখো মানে কতটা অসুবিধে মানুষের যাতায়াতের। এটা কিন্তু দিদির বাড়ির সামনে রাস্তা উঠোন পুরো এক হয়ে গেছে। তোমাদের একটুখানি দেখাচ্ছি, দেখো এই যে দিদির বাড়ি দেখতে পাচ্ছ, এরকম অবস্থা, মানে উঠোনে বসেও বাসন কুচন ধোয়া যায়। তো এইভাবে যদি দীর্ঘদিন জল থাকে মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আর এই বৃষ্টি হয়েছিল, কয়েকটা জ্যান্ত মাছ ধরেছে, তাই একটুখানি দেখিয়ে দিল বাপন। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের জন্য আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো।